মানিকগঞ্জ ২ আসনের আওয়ামী লীগের সাবেক এমপি কণ্ঠশিল্পী মমতাজ বেগম ও তার ভাগ্নে নিষিদ্ধ সংগঠন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহিদুর রহমানের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার বিকেলে সিংগাইর পৌর শহরে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করে বিএনপি নেতাকর্মী ছাড়াও ২০১৩ সালে ইসলামী সমমনা ১২ দলের হরতালে নিহত ৪ জনের পরিবার ও গোবিন্দল গ্রামের সর্বস্তরের জনগণ। ২০১৩ সালে ইসলামী সমমনা ১২ দলের হরতাল চলাকালে পুলিশ ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বর্বরোচিত হামলায় স্বেচ্ছাসেবক দল নেতা গোবিন্দল গ্রামের নাজিমুদ্দিন সহ ৪ জন নিহত হন। নিহত অন্য ৩ জন হলেন একই গ্রামের মাওলানা নাসির উদ্দিন, আলমগীর হোসেন ও শাহ আলম। গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর ২৫ অক্টোবর নিহত নাজিমুদ্দিনের পিতা মজনু মোল্লা বাদী হয়ে ১০৯ জনের নামে উল্লেখ করে ও অজ্ঞাত কয়েক শত জনের নামে সিংগাইর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় প্রধান আসামি করা হয় নিষিদ্ধ সংগঠন সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক এমপি মমতাজ বেগম ও তার সাধারণ সম্পাদক তার ভাগ্নে শহিদুর রহমানকে। এই মামলায় সম্প্রতি মমতাজ বেগমকে ৪ দিন ও শহিদুর রহমান সহ ৫ জনকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। বর্তমান শহীদ সহ ৫ জন সিংগাইর থানায় রিমান্ডে রয়েছে। বিক্ষোভ মিছিলটি সিংগাইর পৌরসভার গোবিন্দল নতুন বাজার থেকে শুরু হয়ে সিংগাইর থানার সামনে এসে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত বক্তব্য দেন সদর ইউনিয়নের চেয়ারম্যান বিএনপি নেতা দেওয়ান জাহিনুর রহমান সৌরভ।